হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zayan's mom cooking world সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি beef pizza. এই বিফ পিৎজাটা খেতে এত মজা বলে বোঝাতে পারবো না, আপনারা খেলেই বুঝতে পারবেন এটা কতটা মজার। আজকে আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট পিৎজা সসও তৈরি করে দেখাবো, সেটা ভিডিও শেষে আমি দিয়ে দিব। চলেন দেরি না করে শুরু করি। Let's go to my kitchen and cook. এখন আমি একটি চালনিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা আমি একটু চেলে নিব, তাহলে কোনো লাঞ্চ থাকবে না, একদম স্মুথ হবে। চালা হয়ে গিয়েছে। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর অ্যাড করছি 2 স্পুন চিনি। এরপর অ্যাড করছি 1 স্পুন ইস্ট। 1 কাপ ময়দাতে 1 স্পুন ইস্ট ব্যবহার করবেন, এর থেকে বেশি ব্যবহার করতে যাবেন না, তাহলে ইস্টের একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এবার মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 স্পুন সয়াবিন তেল, দিয়ে আমি একটু মেখে নিব। এবার আমি এখানে অ্যাড করছি কুসুম গরম দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আপনারা এখানে গুঁড়া দুধ নিয়ে কুসুম গরম পানি নিয়েও এই দুধটা বানিয়ে নিতে পারেন। আমি একটু সময় নিয়ে এই দুধটা বানিয়ে নিচ্ছি। আমার দুধটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটু তেল মেখে দিচ্ছি, উপর সাইডে আমি তেল মেখে দিচ্ছি যেন ড্রাই না হয়ে যায়। এরপর আমি একটি র্যাপিং পেপার দিয়ে এটা র্যাপ করে দিচ্ছি। এটা আমি রেখে দেব 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে আপনারা 2 ঘন্টা রাখতে পারেন, তাহলে ডোটা ভালোভাবে ফুলবে। এই পর্যায়ে আমি একটি বাটিতে 150 থেকে 200 গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো আমি সলিড নিয়ে নিয়েছি। এবার আমি এটি কেটে একটা কিমা বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি নাইফ দিয়ে এক সময় নেটে কিমা বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 স্পুন শুকনো মরিচের গুঁড়া। আপনারা মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরার গুঁড়া। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়া।
এরপর দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা বাটা রসুন বাটা, আমি হাফ হাফ করে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 স্পুন সয়া সস। এরপর কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা লেবু রসের পরিবর্তে ভিনেগারও দিতে পারেন, তবে আমি লেবুর রসটাই দিচ্ছি। এবার আমি মেখে নিচ্ছি। মাখানো প্রায় হয়ে গিয়েছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আমার হাতে সময় কম, তাই আমি আধা ঘন্টা রেখে দিচ্ছি। এবার আমি চুলাতে প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এরপর আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করছি। আমি হাফ কাপের মতো পানি এখানে অ্যাড করেছি। এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এবার পানি শুকিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি 1 স্পুন টমেটো সস। মাংসগুলোর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আমার মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি পানিটা শুকিয়ে নিচ্ছি। একদম এটা ঝরঝরা করে নিতে হবে। তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি প্রায় 1 ঘন্টা পর চলে এসেছি। এবার কাগজটা আমি উঠিয়ে নিচ্ছি। ডোটাও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে চেপে বাতাসটা বের করে দিচ্ছি। কিছু সময় আমি এটা মুথে নিচ্ছি। দু হাত দিয়ে আমি একটা বল শেপ বানিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়ে বেলান দিয়ে বেলে একটি রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা হাত দিয়েও করতে পারেন, একটা pizza র শেপ দিতে পারেন, তবে আমি বেলান দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমার রুটি বানানো হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা রেখেছি। এবার আমি একটি স্টিলের প্লেটে সেট করে দিচ্ছি। চার সাইডে আমি সমান করে ভালোভাবে সেট করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে আমি এটা সেট করে নিচ্ছি।
এই প্লেটটাতে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি, না হলে নিচে লেগে যাবে। আমার সেট করা হয়ে গিয়েছে। এবার আমি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দিচ্ছি, যেন সব সাইডে একইভাবে ফোলে, যেন এবড়ো থেবড়ো না হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি pizza সস। আমি pizza সসটা ইনস্ট্যান্ট বানিয়েছি, ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। আমার সসটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। সব সাইডে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিজ। আমি প্রায় এখানে 1 কাপের মতো আজকে চিজ ব্যবহার করব। চিজটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রাউন্ড করে কেটে রাখা পেঁয়াজ। আমি এটা চিকন করে কেটে নিয়েছি, এটা দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি দুই কালারের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টপিংগুলো ব্যবহার করতে পারেন। আমি এটা সাজিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গিয়েছে। এরপর আরও কিছুটা পরিমাণ আমি চিজ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ অরিগানো। আপনারা অবশ্যই pizza তে অরিগানো দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে pizza র আসল টেস্টটা আপনারা পাবেন না। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। আমার pizza টা হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডিমের কুসুমটা আমি সাইড দিয়ে লাগিয়ে দিচ্ছি, তাহলে সাইড দিয়ে কালারটা সুন্দর আসবে। এবার আমি এটা চুলাতে বসিয়ে দিব। চুলাতে একটু বড় পাতিল নিয়ে নিয়েছি আমি, এখানে স্ট্যান্ড বসিয়ে এর উপরে আমি প্লেটটা বসিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 8 থেকে 10 মিনিট আমি হাই হিটে রেখে চুলার আঁচটা একদম লোতে করে আমি এটা কুক করব। আমি প্রায় 40 মিনিট পর ফিরে এসেছি। আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। এবার আমি এটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি ভেতরে কাঁচা আছে কিনা। এই সাইডটাতে আমি চেক করে নিচ্ছি, দুই সাইডটাতে হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি কেটে নিচ্ছি।
আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি এক পিস আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। পেছন সাইডটাও পারফেক্ট সিদ্ধ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। একটি বাটিতে আমি 3 টেবিল চামচ টমেটো সস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 স্পুন রসুন কুচি। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 স্পুন চিনি। এরপর এখানে দিচ্ছি হাফ টি স্পুন অরিগানো। এরপর এখানে দিচ্ছি হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। দিয়ে আমি এটা মিক্সড করে নিচ্ছি। আপনারা এই pizza সসটা ইনস্ট্যান্ট বানিয়ে pizza তে দিতে পারেন, আবার তেল দিয়ে কুক করে ফ্রিজে রেখে দিয়েও খেতে পারেন।